প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি jayashree, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। মাঝে একটা দিন তোমাদের কাছ থেকে ছুটি নিয়ে নিয়েছি, আর এই ব্লগটা ছিল সরস্বতী পুজোর দিন সকাল থেকে। তো এখন বাজে সকাল সাতটা দশ। তো এই যে ঘুম থেকে উঠেছি ফ্রেশ হয়ে, তারপরে এই যে তোমার বাইরে হনুমানজির দর্শন করে এদিকে বাবুরও স্নান হয়ে গেছে। তো বেজে গেল প্রায় পৌনে আটটা। তো এদিকে ছোটোবাবু স্নান হয়ে গেছে, বড়োবাবু স্নান করে সবেমাত্র ঘরে ঢুকলো। ও এখন হাফ জামা প্যান্ট পরবে, তারপরে গিয়ে ফুল জামা প্যান্ট পরবে। তো যতক্ষণে হাফ জামা প্যান্ট পরে গায়ে হাত পায়ে ক্রিম লাগাচ্ছে, ততক্ষণে এদিকে আমার উনুনটাকে লেপে নেওয়া হয়ে যাবে। যেহেতু উনুনের সবটা লেপা হয় না, উনুনটা যতটুকু জায়গা মোটামুটি আমি রান্না করি ততটুকু জায়গায় প্রতিদিন লেপি, আর সপ্তাহে একদিন পুরো ঘরটাকে লেপে নিই। তারপরে এদিকে ঘরে এসেছি, ঘরে এসে বিছনাটাকে এখন সুন্দর করে তুলে নেব। তোমাদের দাদাভাইকে বলাতে যা হোক কম্বলটাকে এই যে যেভাবে ভাঁজ করেছে, এখন ওটাকে যদি খুলে আমি আবার ভাঁজ করতে যাই তাহলে আমাকে পুরোটাই খুলতে হবে। তাই ভাবলাম পুরোটা না খুলে যেভাবেতে ভাঁজ করে রাখলে আমার সুবিধা হয় সেইভাবেতেই আমি একটু ভাঁজ করে ঠিকঠাক করে সরিয়ে দিই। কেননা ওই যে মাঝখানে রাখা আমার একদমই পছন্দ হয় না, যেহেতু আমি পরিপাটি কাজ একটু করতে ভালোবাসি। তাতে আমার একটু কষ্ট হলেও আমি কিন্তু সেই কাজটা করেই নিই। আর ওইদিকে আমার দুই দেওর গেল রাস্তা দিয়ে, আর এদিকে দুই ভাইপো দাঁড়িয়ে আছে উঠানে। তো বলছে কি ভাইপোগণ এখনও রওনা দেওনি? তো আমি বললাম কাকারা সবে রওনা দিচ্ছে, তাদের পেছন পেছন তো ভাইপোগণ যাবে, তোরা আগে যা, লাইনঘাট ঠিকঠাক কর, তারপরে ওরা আছে পেছনে। তো ওইদিকে ওরা দুজনে দাঁড়িয়েছিল, তোমার দাদাভাইয়ের কাছ থেকে পয়সা নেবে, তাই মায়ের হাতে জোড়া সন্দেশ দিতে হবে। আর তোমার দাদাভাই তখন ছিল বাথরুমে, তো পার হয়ে তারপরে ওদেরকে পয়সা দেয়, তারপর ওরা চলে যায়। আর ও বাথরুম থেকে বের হলে আমি তারপরে ঝটপট করে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে মেলে দিয়েছি। বেজে গেছে সাড়ে আটটা, আর এদিকে আমিও ঝটপট করে রেডি হওয়ার চেষ্টা করছি। তো এদিকে দুপুরবেলা যাতে খেতে পারে সেরকম প্রিপারেশন করছি। সকালবেলা তো আজ আর কেউ খাবে না, আমার শাশুড়ি মা যেহেতু যে আমি অনেক দিন আগে বলেছিলাম তিনি মিড ডে মিলে রান্না করে, তো মিড ডে মিলে রান্না করলে তিনি আজকে স্কুলে মিড ডে মিল রয়েছে, তো সেখানে খিচুড়ি রান্না হবে। তো আমরাও স্কুলে যাব অঞ্জলি দিতে।
তো সেখানে হচ্ছে কিনা আমরা খিচুড়ি খেয়ে আসবো। প্রতি বছরই ওটাই করি আমরা, কিন্তু স্কুলে যাই অঞ্জলি দিই, সেখান থেকে খিচুড়ি প্রসাদ খেয়ে আসি। তবে আমার শাশুড়ি মা আর আমার বড় ছেলে, এরা দুজনের খিচুড়ি কেউই পছন্দ করে না। যদি খিচুড়ি খায় আমার শাশুড়ি মা তবুও কটা ভাত খাবে, আর আমার বড় ছেলে ও তো খিচুড়ির আশেপাশেও যাবে না। ছোটো ছেলে মোটামুটি খিচুড়ি খায়, তবে খুব একটা ভালো খায় না, ওই মোটামুটিই খায়। তো উনি ওদিকে স্কুলে গেছে পৌনে সাতটার দিকে। তো যেহেতু এখন খিচুড়ি রান্না হবে, দশটা সাড়ে দশটা কিংবা এগারোটার মধ্যে দুই কড়াই খিচুড়ি রান্না করবে, বাঁধাকপির ঘ্যাট করবে। তো সেটা করতেও তো সময় লাগবে, শুধু তো উনি একা করবেন না, ওনারা যে কজন মিলে রান্না করেন সবাই মিলেই করবে। আর আমি ওদিকে স্নান সেরে সোজা চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের যে কাজগুলো অলরেডি আগে থেকে করে নিলে ভালো হয়, সেই কাজগুলো সেরে নিয়েছি। ততক্ষণে আমার মাথার চুল বেশ খানিকটা শুকিয়েও গেছে। আর এখনও যেহেতু রৌদ্র সেইভাবে বার হয়নি যে রৌদ্রে যাবো একটু মাথার চুলটাকে শুকিয়ে নিয়ে আসবো, তার জন্য ভাবলাম যে আগে ঠাকুর ঘরটাকে মোটামুটি কাজ কমপ্লিট করে নিই, তারপরে এই যে সিঁদুর পরে ঠাকুর ঘরে যাব। আমি এমনিতেই কখনো কোনো দিন গামছা মাথায় দিয়ে ঠাকুর ঘরে গিয়ে পুজো দিই না, এটা কিন্তু একদমই উচিত নয়। অন্তত সুন্দর করে সেজে গুজে ঠাকুর ঘরে যেতে হয়, এটা আমার গুরুদেবের কাছ থেকে শোনা কথা, তাই তোমাদেরকে জানালাম।
শুভং করতু কল্যাণম আরোগ্যং সুখ সম্পাদনম শত্রু বুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে।
আর এই তো তারপরে ঠাকুর ঘরে এসে সর্বপ্রথমেই প্রদীপটাকে জ্বালিয়ে নিয়েছি। আর তারপরে এই যে প্রদীপে, ধূপে, থালায়, শাঁখে সমস্ত জায়গায় ফুল দিয়ে সবার নাম স্মরণ করে কিন্তু দিলাম। আর সবথেকে একটা কথা মনে রাখবে, যখনই তুমি প্রদীপ প্রজ্বলন করবে তখন কিন্তু প্রদীপে মানে ফুল দেবে, আর সেই সাথে সাথে শাঁখেও ফুল দেবে, তবে দুটো ফুল দেবে শাঁখে, এটা মাথায় রাখবে। কেননা শাঁখ কিন্তু আমাদের বাড়িতে পজিটিভিটি ছড়ায়। শাঁখ তিনবার বাজানোর কারণও আছে। শাঁখ তিনবার বাজাই আমরা, তার কারণ হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ত্রিদেবকে স্মরণ করি। তো তাদের চরণে যদি ফুল না দিই তাহলে কি করে হবে? তো এদিকে ঠাকুরকে আরতি করে নিয়ে একই হাতে ভাবলাম যে বাজরাংবালিকেও আরতি করে নিই, তারপরে গিয়ে হনুমান চালিসা পড়ব। এদিকে তাড়াহুড়োও লাগিয়েছি, মোটামুটি দশটার মধ্যে আমি স্কুলে পৌঁছে যাব, কেননা দশটার মধ্যে ওদিকে পুষ্পাঞ্জলি হয়ে যাবে। তো তার আগে আমি পুষ্পাঞ্জলি দেব। বাবুরা কি দেবে না দেবে, তাদের মা হিসেবে আমাকেও তো একটু ঠাকুরকে পুজো দেওয়ার দরকার। তো এদিকে ঘরে তো নিজের মনের মতো করে ঠাকুরকে ডাকছি আর পুজো দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি গোপুসোনাকে আজকে সোয়েটার খুলে দিয়েছি, আর এদিকে হাওয়াও করছি। যেহেতু আজকে বসন্ত পঞ্চমী, আজকের দিন থেকে কিন্তু ঠাকুরের এই যে সোয়েটার বলো এই সমস্ত কিছু খুলে দিতে হয়, আর ঠাকুরকে কিন্তু হাওয়া দিতে হয়। আজকে থেকে কিন্তু একটা অন্যরকম দিন শুরু হয়। তবে জানো তো, এটা আমার প্রথম থেকে মনে ছিল না। পুজো টুজো করার পরে যখন আমি বলছি, তখন আমি মানে বলছি আর তখন অনির্বাণ আমার সঙ্গে বলছে, ছোটো মা তুমি ঠিক করেছো।
জানো তো আজকের দিনে ঠাকুরের সোয়েটার খুলে দিতে হয় আর ঠাকুরকে হাওয়া করতে হয়। আমি বলছি হ্যাঁ, ঠাকুর মনে হয় ওই জন্যই আমাকে মনে করিয়ে দিয়েছে। আর আমি অন্যান্য দিন ধরো পুজো দিই, কিন্তু ঠাকুর ঘরে এসে কিন্তু শীতকালের মধ্যে পুজো দিয়েও কোনো দিন হাওয়া দেয়নি। তবে আজ যেন আমার কি মনে হলো, বলে না, ওই জন্য কথায় বলে যে রাখে হরি মারে কে আর মারে হরি রাখে কে। যদি ভগবান স্বয়ং মনে করিয়ে দেয় তাহলে কিন্তু সেখানে তুমি ভুল করেও কিন্তু ভুলে যাবে না। তো ভগবান আমাকে মনে করিয়ে দিয়েছে বলে কিন্তু আজকে আমার মনে ওটা এসেছে যে ঠাকুরকে একটু হাওয়া দিই। তবে এই শীতের মধ্যে যখন দিচ্ছিলাম তখন একটু ইতস্তত বোধ হচ্ছিল। তবে ভগবানকে কিন্তু ঠান্ডা হোক কিংবা গরম বর্ষা যখনই যাই হোক না কেন, তো ভগবানকে কিন্তু আরতি করার সময় পাখা দিয়ে হাওয়া দিতে হয়, এটা নিয়মে আছে। তো তারপরে এইদিকে ঝটপট করে শাড়িটাকে বার করে নিলাম, নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি। আর এই যে সিম্পল এই মালাটা কিন্তু বেশ কিছুদিন আগে কিনেছিলাম, ওই যে কোথায় গেছিলাম রাসের মেলায়, তো সেখান থেকে কিনেছিলাম, এখনও পরার মকা পাইনি। তবে এই শাড়িটার সঙ্গে প্লেন এই মালাটা পরে কিন্তু বেশ ভালোই লাগছিল, কেননা সিম্পলিটি একটা বজায় ছিল। আর এদিকে অনির্বাণ দিদিভাই চলে এসেছে, তো এদিকে ঠাকুরমশাই পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার পেছনে দেখতে পেলে একটা ফুল দেখতে, তো দেয়ালের গায়ে টাঙানো আছে, তো হালকা একটু বোঝা গেল। তো ওই ফুলটা কিন্তু বাবুরা হাতের কাছে বানিয়েছিল, তোমরা মনে করে দেখো যারা আমার ডেলি ব্লগ দেখো। তো ওইদিকে কিন্তু পুজো হয়ে গেছে, মানে প্রাইমারি স্কুলে, যেই স্কুলে বাবুরা পড়ে। আর এটা হচ্ছে উপরের প্রাইমারি, মানে এটা হচ্ছে সিক্স থেকে এইট পর্যন্ত এই স্কুলে পড়া হয়। মানে একই জায়গার মধ্যে আমাদের হেলথ সেন্টার বলো, তোমার প্রাইমারি স্কুল বলো, তোমার হচ্ছে আইসিডিএস স্কুল, তারপরে তোমার হলো ডাক অফিস, তোমার সমস্ত কিছু, মানে এখানে শূন্য থেকে, মানে মায়ের গর্ভ থেকে এইট পর্যন্ত আমাদের এইটুকু বাউন্ডারির মধ্যে তুমি থাকতে পারবে। আর পুজো শেষ করেছি, অঞ্জলি দিয়েছি। আর আজকে ছিল সবথেকে মেন ব্যাপার তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তো সেখানে কিন্তু সকালে পতাকা উত্তোলন হয়েছে দুই স্কুলেই, দেখতে পাচ্ছ কতটা এরিয়া জুড়ে। আর এদিকে লোগো সিম্বল দেখেই বুঝতে পেরেছো যে কি দিয়ে কি ব্যাপার। <laughs> তো যাই হোক, সমস্তটাই একটু হলেও তোমাদেরকে ঘুরিয়ে দেখেছি। আর এইদিকে আজকে আমাদের বিয়ে বাড়িতেও নেমন্ত্রণ আছে। আর ওই যে খাওয়ার সময় যে দিদিভাইকে দেখালাম, এই যে দিদিভাই, এটা হচ্ছে আমার যা হয়। আবার যদি আমার বাবার বাড়ির দিক দিয়ে দেখো তাহলে কিন্তু সেখানে আমার কাকিমা হয়। তো শ্বশুরবাড়ির দিক দিয়ে দেখি, শ্বশুরবাড়ির দিক দিয়ে হলে আমার পিসি শাশুড়ি মার বৌমা। তো আসছিলাম তখন দেখতে পেলে ওই যে কাকিমা বরণ করছে, ওই কাকিমার মেয়ের বিয়ে। আস্তে আস্তে কাকিমা ওখানে আমার হাত টেনে ধরেছে যে বৌমা দাঁড়িয়ে যাও, গঙ্গা বরণ করতে যাব, লোক হচ্ছে না, মানে পাঁচজন সাতজন এও লাগে, তো সেই জন্য আর কি। এবার আমি বাড়িতে চলে আসি, আবার আমাদের নিমন্ত্রণও তো আছে। তো রাস্তার পথে ধরে এরকমভাবে বলেছে, সেখান থেকে তো মুখের সামনে দিয়ে চলে যাওয়া যায় না, যেহেতু বয়স্ক মানুষ, তো সেই জন্য আর ইগনোর করে যেতে পারিনি। তারপরে দিদিভাই ছিল, উনিও আমাকে হাত ধরে টেনে বলল jayashree যাস না, থাক, একসঙ্গে সবাই মিলে আনন্দ হবে। আর উনি হলো আমার পিসি শাশুড়ি মার বৌমা। আর এদিকে অনেক কষ্ট করে কিন্তু এখানে গঙ্গা বরণ করে জলটা নেওয়া হয়েছে।
একা দিচ্ছি না, আমরা তো সবাই দিচ্ছি। আসুক, এক সাইড দিয়ে নিয়ে চলে যাবে। হ্যাঁ, তোমার গলা এত বেশি, তুমি তো না একটু হাওয়া করতে পারছো না।
তো যে কথা বলতে বলতে থেমে গেছিলাম, আমাদের এই ইছামতি নদীটা না যখন জল হয় তখন পরিপূর্ণ থাকে, আর যেই জল শুকিয়ে যায় তখন তো কেউ স্নান টান করে না। এখন নদীতে নদীর অবস্থা খুবই খারাপ। তো ওইদিকে যা হোক করে চারিদিকে নোংরা সরিয়ে মোটামুটি ওখান থেকে জল নেওয়া হয়েছে। আর ওখানে যে ক্যামেরাম্যান দাদা শ্যুট করছিল সে না অনেক কষ্ট করে শ্যুটগুলো নিয়েছে, কেননা নদীর পাড়, সেখানেও বসে সে ক্যামেরা তুলতে পারছিল না যেহেতু ভাঙন থাকে, আর কাদার মধ্যে পাও ডেবে যাচ্ছিল। আর তারপরে বেশ কিছুক্ষণ ওই ঠাকুরমশাইয়ের পাশে বসেছিলাম, তার একটাই কারণ আমি যেই চলে আসবো বলেছি ঠাকুরমশাই আমাকে ডাকলো, jayashree এদিকে আয়, একটা ঘটের গায়ে মালা দিতে হবে, একটু বানিয়ে দে, বাড়ির সকলে তো কাজে ব্যস্ত আছে। তাই তার পাশে বসে আমি একটা মালা বানিয়ে দিলাম, দিয়ে তারপরে এই যে বাড়ির দিকে রওনা দিলাম। আর সেই সাথে সাথে বিয়ের মণ্ডপটাও তোমাদের সঙ্গে দিনের বেলা একবার শেয়ার করে আসলাম, কেননা পরে গেলে হয়তো আর ওইভাবে তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম, ঘর সংসারের কাজের সাথে সাথে পুজো, বিয়েবাড়ি, তো টোটাল মিলিয়ে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিও, কেননা তোমাদের একটা মিষ্টি কমেন্টই পারে আমাকে নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তাই তোমাদের কাছে আশা রাখি প্রতিনিয়ত একটা মিষ্টি মিষ্টি কমেন্টের। আর এদিকে সন্ধ্যাবেলা দেখো ঢিপ জামাকাপড় নিয়ে বসেছি, তো জামাকাপড়গুলো সব ওল্টানো ছিল, সেগুলো সোজা করে দিয়েছে বড়বাবু। আর এদিকে দেখো সমস্ত জামাকাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর বিয়েবাড়ি উপলক্ষে তোমাদের দাদাভাই এই কাপড়টা নিয়ে এসেছে, ছাপাটা কিন্তু সুন্দর হয়েছে, তাই নয় কি? তো যাই হোক, যেটা বলছিলাম, তো এদিকে বাবু উল্টে দিয়েছে, আমি জামাকাপড়গুলোকে ভাঁজ করে নিয়েছি, কেননা সন্ধ্যার এই টাইমটা ফাঁকা ছিল। আজ আর ব্লগ এডিটিং করিনি, কেননা আজকে রাত্রেবেলা বিয়ে অনুষ্ঠান হবে, সেখানে গান মিউজিক চলবে, আমি ভয়েস ওভারও দিতে পারবো না, সেজন্য ভাবলাম যে আজকের দিনটা অন্তত তোমাদের সাথে অ্যাবসেন্ট থাকি, আর একটু রেস্ট নেওয়াও হয়ে যাবে, কেননা তোমাদের সাথে তো আমি ব্লগ তেমনভাবে মিসও করি না, যতক্ষণ পর্যন্ত চেষ্টা করি মোটামুটি দেওয়ার জন্য, কোনো রকম অসুবিধা হলে সেই দিনকার হয়তো বন্ধ রাখি। তো অনেকই জামাকাপড় ছিল, গতকাল ভাঁজ করার কথা ছিল, কিন্তু গতকাল আর ভাঁজ করিনি। সেই গতকালের জামাকাপড়, তার আগের জামাকাপড়, তার আগের জামাকাপড়, বলতে পারো তিন চার দিনের জামাকাপড় সমস্তটাই ভাঁজ করে এই যে গুছিয়ে শোকেজের মধ্যে রেখে দিলাম। তো তারপরে তোমাদের দাদাভাই হট করে চলে আসছিল, আসার পরে এই যে সেজে গুজে রেডি হয়ে বিয়েবাড়িতে চলে এসেছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমি অত সাজাগোজা ভালো পারি না, আমি ওই সিম্পল লুকেতেই মোটামুটি সুন্দরী হওয়ার চেষ্টা করি, যেটা সত্যি কথা। আর তারপরে আমি এদিকে নিয়েছিলাম এক কাপ কফি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি ফুচকা এখন খাবে না পরে খাবে, বললো যে না এখন ফুচকা খাবো না পরে খাবো। তো আমি ভাবলাম ততক্ষণে আমি এক কাপ কফি খেয়ে নিই। তো তারপরে দেখলাম যে প্রচুর ভিড়, তাই সেই কফির কাপটাকে আমার ছোটোবাবুকে দিয়ে দিলাম। সে এসেছিলো কফি নিতে, তো ওকে দিয়ে তারপরে গিয়ে আমি ফুচকা খাই। তো ফুচকা কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার। আর এদিকে আমার কাকা শ্বশুর, শাশুড়ি মা, যা দেখো সবাই কিন্তু একসঙ্গে মিলে এদিকে ফুচকা খাওয়ার কম্পিটিশান চলছে। আর আমার কাকা শ্বশুরমশাই হাসতে হাসতে একটা কথা বলছে, এমন শ্বশুরমশাই বৌমাদের সঙ্গে পাল্লা দিয়ে আবার ফুচকা খাচ্ছে। তারপরে ফের সেই মেয়ের ওখানে চলে আসলাম, যেখানে আমি সকালবেলা বসে বসে আবৃত্তি পড়াচ্ছিল, সব কিছু গোছাচ্ছিলো সেইখানে। তো এসে ওর সঙ্গে একটু ফটো তুললাম, আর এদিকে আবার দাঁড়িয়ে ওকে হেল্পও করে দিলাম। ও কিছু মানে ছবি তুলছিল, সেগুলো ওই ক্যামেরাম্যান ভাই হচ্ছে ফোনে দেখিয়ে দিচ্ছিলো, আর সেটাকে আমি ধরে রেখেছিলাম ওর সামনে, মানে আমি দূরে দাঁড়িয়ে ওই ফটোটা ওর সামনে ধরে রেখেছিলাম, ও সেটা দেখে দেখে পোজগুলো দেখছিল আর ফটো তুলছিল। তারপরে তোমাদের দাদাভাইকে ডেকে নিয়ে এসে এই যে খাওয়ার টেবিলে চলে এসেছি। এখন বাজে ওই পৌনে দশটা মতন, তো এক ঘন্টা তো লাগবে মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট করতে। এখনও বসে আছি, টেবিল পরিষ্কার করবে তারপরে গিয়ে খাওয়া দাওয়া। তো ওই সাইডে কিন্তু আমার বাবু আর হচ্ছে আমার জায় আর আমার হচ্ছে শাশুড়ি মা, ওরা কিন্তু আগে ভাগেই খেতে বসেছে। আর এদিকে দেখো মেনুতে কী কী আছে সেটা তোমাদেরকে আর বললাম না, দেখিয়েই দিলাম, তোমরা দেখে নিয়েছো। আর পরপর এবার কি খাওয়া দাওয়া দিচ্ছে সেগুলোকে খেতে থাকি আর তোমাদের সঙ্গে একটু একটু করে দেখিয়েছি। ভিডিওটা কিন্তু সোজাসুজিভাবে করেছি, তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, সব সময় তো আর সব রকম পরিস্থিতিতে একরকম হয় না, একটু মাঝে সাঝে মেনটেন করে নিতে হয়। আর সবথেকে বড় কথা যে এই কাকু মেয়ের বিয়ে উপলক্ষে যতটুকু যা অ্যারেঞ্জমেন্ট করেছে মন থেকে করেছে, আর সকলকে না নিজের মনের মতো করে খাইয়েছে। আর খেয়ে দিয়ে মানুষ যেমন তৃপ্তি পেয়েছে, সেই সাথে সাথে মোটামুটি রান্নাগুলো ভালোই হয়েছিল। তবে একটা মানুষ যখন কষ্ট করে কোনো কিছু জোগাড় করে, সেখানে না কেউ ব্যঙ্গ করে আবার যখন বলে যে কোনো কিছুই ভালো হয়নি, তখন কিন্তু সেই মানুষটার মনোবৃত্তি কতখানি ছোট সেটাই বোঝা যায়। কারণ একটা কন্যা দায় করতে গেলে বাবার যে কতটা পরিশ্রম করতে হয়, শুধুমাত্র একটা কন্যা দায়গ্রস্ত বাবা আর একটা কন্যাই জানে। যে মানুষগুলো ব্যঙ্গ করে সেও তো একদিন এইখানে ছিল, আর সে হয়তো একদিন এইখানে যাবে। তো তখনকার পরিস্থিতি তারা কিন্তু কখনো ভেবে কথা বলে না। আর এই যে খাওয়ার শেষ পাতে মিষ্টি খেতে বসেছি, তো খেয়ে জানো তো তারপরে নিচে নেমেছি, এসে দেখি বরযাত্রী এসেছে। তো ওই যে বর মশাই যাওয়ার পথে তোমাদেরকে একটুখানি দেখিয়ে গেলাম, আমিও কিন্তু হাঁটতে হাঁটতে যতটুকু দেখার ততটুকু তোমাদের সঙ্গে দেখে চলে যাচ্ছি এখন বাড়ির দিকে।
এখন বেজে গেছে সাড়ে দশটা, লগ্ন আছে বারোটা পঁয়তাল্লিশ থেকে। ঠাকুরমশাইও এসে গেছে। ঠাকুরমশাইকে আগে দেখেছো যখন আমি পুজো দিয়েছিলাম স্কুলে, তখন কিন্তু তিনিই সেখানে পুজো দিয়েছিলেন। তারপরে আবার এখানে এসে আবৃত্তি পড়িয়েছে, আবার এই যে এখন বিয়ে পড়াবে। তো ঠাকুরমশাইয়ের আজকে পুরোটা দিন কষ্ট গেল, সেটা নিয়েই এক প্রকার ওনার সঙ্গে হাসাহাসি হচ্ছিল। তো এই যে এখন হয়তো পুরো তোমার জায়গাটা আমি বিয়ের জায়গাটা দেখাতে পারলাম না, কিন্তু দিনের বেলাতে কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। এখন এই যে বাড়ির পথে রওনা দিচ্ছি, আর আজকে কারোর কমেন্ট নিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তাহলে চলো আজ আসি, আবারও দেখা হবে।